সারাদিন শুধু রাক্ষসের মতো গিলতে পারিস। এই নে তোর গাড়ির কিমা বানালাম। এত বড় হচ্ছিস, একটা টাকাও ইনকাম করতে পারিস না। দূর হ আমার বাড়ি থেকে।
আমি একটু বেশি খাই বলে মা আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমি প্রতিজ্ঞা করছি, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি না হয়ে আমি আর বাড়িতে ফিরবো না।
বাবা, গলা শুকিয়ে গেছে, একটু পানি দিবি?
এই নিন দাদিমা, পুরোটা খেয়ে নিন। কিন্তু এই গহীন জঙ্গলে আপনি একা একা কি করছেন?
তোকে অনেক ধন্যবাদ বাবা, তোর দয়ায় আমি মুগ্ধ। আমি এই বনের পরী।
তোর মন খুব ভালো, তুই পরীক্ষায় পাশ করেছিস। এখন বল, তোর জীবনের সবচেয়ে বড় ইচ্ছাটা কি? আমি আজই তা পূরণ করব।
আমার মা আমাকে গরিব বলে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার ইচ্ছা হলো পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হওয়া।
তথাস্তু, আজ থেকে তুই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ।
মা, দেখো আমি এসেছি। এখন আর আমি গরিব নই। এই হেলিকপ্টার, এই টাকা সব আমাদের।
আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে মাফ করে দে।
মা, তুমিই আমার জান্নাত। চলো, আজ থেকে রাজরানীর মতো থাকবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। আর আপনারা যদি হালকের জায়গায় থাকতেন তাহলে আমার কাছে কি চাইতেন কমেন্টে বলুন।